আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি টাঙ্গাইল মধুপুরে ভবানীটেকি চৌরাস্তা এলাকায়। আজকে কথা বলবো পেয়ারা চাষ নিয়ে। যারা ভাবতেছেন পেয়ারা বাগান করবেন, পেয়ারা চাষ করবেন, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। চলেন একজন চাষি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলে।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।
পেয়ারা বাগান কি আপনারই?
হ্যাঁ, পেয়ারা বাগান আমারই।
এইখানে কত বিঘা পেয়ারা বাগান লাগাইছেন?
এই ধরুন যে পাখি চারি হবো, পাখি 4 বিঘার মতন।
4 বিঘা। সাথে আনারসও লাগাইছেন?
সাথে আনারস লাগাইছি।
আনারস এটা কি জাতের আনারস?
এটা জলডঙ্গি আনারস।
জলডুঙ্গি। এটা আপনার কয় মাস পরে আসে?
এটা মিনিমাম ধরুন যে 1 বছর পরেই তো আসে,
1 বছর পরে আসে।
1 বছর পরে।
এটা শুনছি যে এক আবাদি খাওয়া যায়, এটা কি আসলে?
হ্যাঁ হ্যাঁ, এক আবাদি খাওয়া যায়।
এক আবাদ পরে আবার এটা আপনার ভাঙ্গা ফেলাইতে হইব।
হ্যাঁ, এটা ভাঙ্গে ফেলাই দেন যায়, আবার চারা রেখে দেন যায়।
ও আচ্ছা,
আমি তো আর ধরুন যে চারা রাখতে পারবো না, আমার ভাঙ্গে ফেলাই দেন যেহেতু আমি আর একটা চাষ করছি, পেয়ারার চাষ করছি।
এই যে সাথে পেয়ারা চাষ করলেন, তাতে আনারসের কোনো সমস্যা হইব না?
না ভাই, আনারসে কোনো সমস্যা হইব না।
এমনি পেয়ারাও কি কোনো সমস্যা হইব পেয়ারার?
না না না, পেয়ারায় কোনো সমস্যা হইব না।
আপনার পাখিতে কতটুকু পেয়ারার চারা লাগাইছেন?
পাখিতে আপনার মিনিমাম ধরুন যে 210টা কিংবা 20টা 30টা বেরোবো আর কি।
এটা কয় ফিট পাশ পাশ লাগাইতে হয়?
এটা আপনার ধরুন যে পাশে দিচ্ছি আপনার 5.5 আর 6 হাত,
5.5 হাত আর 6 হাত।
6 হাত।
এই পেয়ারাটা এটা কি জাতের পেয়ারা?
এটা থাই 3।
থাই 3। এটা হঠাৎ আপনি এই যে পেয়ারা চাষ করলেন, এটার কারণ কি?
ধরুন যে কলার আবাদ করে ধরুন যে পর্যাপ্ত পরিমাণ পয়সা পাতির লস হয়েছে। এখন ধরুন যে আবাদ তো একটা করোনা বুঝে আমার আবাদ করে অভ্যাস হয়ে গেছে গা। এখন ধরুন যে আমার বড় ভাই চাষ করছে, ওই বড় ভাই ধরুন যে চাষ করার পরে দেখা বড় ভাই একটু লাভবান হয়েছে, বড় ভাইয়ের দেখা দিয়ে ধরুন যে আমি আবাদটা করছি, দেখা যায় আগাল্লা পরে এবার চাষ করছি, এবার আনারসের চারাটা কাটছি, আনারসের চারা খরচ আমার পেয়ারার চারাটা ইনশাল্লাহ হয়ে যাবো, পেয়ারা চারা বাড়তি কোনো খরচ যাবো না। দেখা যায় সামনে আগামী বছর সামনে বছর আল্লাহর রহমতে যদি পেয়ারা বেচতে পারি, আসার পর আর কি লাগাইছি, দেখা যায় আল্লাহ কী করবার নিকা দেয়।
আচ্ছা, এই যে পেয়ারাটা লাগাইছেন, এটা কতদিন বয়স হয় চারার?
চারাটা আপনার ধরুন যে 7 থেকে 6 মাস বয়স হয়েছে লাগাইছি আর কি।
6 মাস বয়স হয়েছে লাগাইছেন। এটা তো কলমের চারা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কলমের চারা।
পেয়ারাও দেখা যায় যে অনেক গাছে আপনার পেয়ারা আসছে বা ফুলও আসছে। এটা কি 12 মাসে থাকে পেয়ারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 12 মাসই থাকবো।
আর একটা প্রাপ্তবয়স্ক গাছে আপনার কতটি পেয়ারা ধরে?
প্রাপ্তবয়স্ক গাছে আবার তো মিনিমাম ধরুন যে 1 মণ পেয়ারা ধরে মিনিমাম।
1 মণ পেয়ারা ধরে।
জি,
তাহলে তো ভালোই। আপনি এই 4 বিঘা জমি লাগাইছেন, 4 বিঘাতে তাহলে আপনার কতগুলা গাছ আছে?
4 বিঘা মধ্যে আমার 900 গাছ আছে,
4 বিঘাতে 900 গাছ আছে।
900।
এক মণ পেয়ারা আপনি এই গাছগুলা থেকে আপনি কত দিনে পাইতে পারেন? কতদিন পরে? 1 বছর না 2 বছর?
আবার এটা আরও ধরুন যে 2 বছর পরে।
2 বছর পরে আপনি এক মণ পেয়ারা পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর পরে, সামনে বছর পাওয়া যাবো।
এখন
আপনার ধরুন যে গাছ হিসাবে তো ফল রাখো না, হালকা কিছু ধরুন যে প্রতি গাছে ধরুন যে 10-20 কেজি এই পরিমাণ রাখতে পারবো আর কি।
ওইটা আরো বেশি ধরবো, কিন্তু এগুলো আপনি কাইটা দিতে হইব।
হ্যাঁ, এগুলো কেটে দেন আবার।
আর এই পেয়ারাগুলো আপনার দেখে দেখে আপনার যে এইগুলা ওই যেটা আপনার এক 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 ডালে এক একটা দুইটা এরকম রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা বর্তমানে মানে ডালটা তো চিকন, পেয়ারাটা তো মিনিমাম আধা কেজি পরিমাণ ওজন হয়।
এখান থেকে তুলে নিচে
পেয়ারার ডালে তো চিকন ডাল কুলাবো না তো, এই কারণে ধরুন যে গাছটার ডাল একটু শক্ত হইলে পরে পরে পেয়ারাটা রাখো লাগবো। এবার রাখতাছি আনের ধরুন যে দু একটা দু একটা রেখে দিয়েছি।
দুই একটা দুই একটা রাখতেছেন পরীক্ষামূলক।
হ্যাঁ, টেস্ট পরীক্ষা শুরু।
আর এই পেয়ারাটা হইলো আপনার এখন বর্তমান বাজার কিরকম?
এখন বর্তমানে বাজার আছে 2000 টেমন,
2000 টাকা মন।
2000 টেমন।
আর এই ক্ষেত্রে আপনার এই পেয়ারা জমিতে আপনি কিরকম পরিচর্যা করতে হয়, কিরকম সার বিষ, কিরকম
সার তো আনের ধরুন যে মোটামুটি ভালোই লাগে, বিষটা বেশি লাগে।
এই পেয়ারা খেতেও বিষ দিতে হয়?
হ্যাঁ, পেয়ারা খেতে বিষ দিতে হয়।
এমনিতে আমাদের বাড়িতে যে একটা দুইটা গাছ আছে ওইগুলার মধ্যে তো কোনো বিষ দিতে হয় না, তাহলে
ওগুলা তো ধরুন যে সারা বেশি ধরে না, ওটা ধরুন যে বছরে একবার ধরে, যেহেতু এটা ধরে সারা বছর, এটার মধ্যে ধরুন যে খরচটা একটু বেশি, পরিশ্রমটা বেশি, আবার ধরুন যে আয়ের দিক দিয়ে একটু বেশি হবে আল্লাহর রহমত।
এটার মধ্যে একটু লাভ বেশি, এর কারণে এটার মধ্যে আপনার বিষ কিরকম বিষ ব্যবহার করতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
ফুল ধরার জন্য নাকি আপনার পোকার আক্রমণ?
পোকার আক্রমণের কারণে ধরুন যে গাছে পাতার মধ্যে ধরুন যে কুকরি ধরে ফেলায়, মাকড় বাহা করে, তারপরে ধরুন যে বিভিন্ন কারণে ধরুন যে ফুল যখন এমনি ফুল জোয়ার আহনের আগে ধরুন বিষ ব্যবহার করে নাকি, জোয়ারটা বাইরে হলে পরে ধরুন বিষটা একটু বেশি ব্যবহার করে নাকি।
এটা কি যে আপনি যে কীটনাশকটা ব্যবহার করতেছেন, এটা কি আসলে হাই পাওয়ারের কীটনাশক যে মানুষের ক্ষতি হবে এরকম?
না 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 না, এটা মাত্রা কম, পোকার জন্য, মানুষের জন্য ক্ষতিকর না।
এটা শুধু আপনার এই পোকা দূর করার জন্য। আচ্ছা ঠিক আছে। আর হইলো এই এটার মধ্যে কি আপনার রাসায়নিক সার ব্যবহার করতে হয় না জৈব সার?
যে জৈব সার ব্যবহার করবো আনারস কাইটে পরে,
এটা আপনি কত বছর থাকবে?
এটা আবার তো ধরুন যে মিনিমাম 5 বছর থাকবো।
এক গাছে আপনার 5 বছর।
হ্যাঁ, 5 বছর ধরুন যে এই বছর তো ধরুন যে নতুন, এই বছর তো ধরুন যে ফল রাখতে পারবো না, টেস্ট করবার ধরুন যে দু একটা দু একটা রাখবো, আগামীতে হালকা, পরে যায় অনেক 3 বছর পুরাপুরি আল্লাহ রহমত খাওয়ান যাবো আর কি।
পরবর্তীতে আপনি এই যে বললেন যে যেমন 2 বছর পরে আপনার এক গাছে এক মণ পেয়ারা ধরবো, এক মণ পেয়ারা আপনি এখন বর্তমান 2000 টাকা মণ।
জি জি জি,
তাহলে আপনার ওই 4 বছর বা 5 বছর পরে আপনার এই গাছগুলা কি কাইটা ফেলাইতে হবে?
হ্যাঁ, 5 বছর পরে এটা গাছটা কেটে ফেলাই দেওয়া।
এই গাছের থেকে কি চারা করা যায় না? যখন আপনি কাটবেন তখন কি চারা করা যাবে কিনা?
না, আপনার ধরুন চারা আগে আল্লাহ পরে ধরুন যে আগামীতে করুন দেবো।
চারা আগামীতেই করা যাবে। চারা কিরকম দাম, আপনি কত করে কিনে আনছিলেন?
চারা আমি কিনছি আপনার 25 টাকা, গাড়ি ভাড়া নিয়ে আপনার ধরুন 26 টাকা পড়ছে আর কি।
26 টাকা পড়ছে। আপনি কি আবার এখান থেকে চারা করে চারা বিক্রি করতে পারবেন কিনা?
হ্যাঁ, বিক্রি করতে পারবো।
চারার চাহিদা কিরকম?
চারার চাহিদা মোটামুটি বেশ ভালোই আছে।
এখনো অনেক মানুষ বাগান করতেছে। আমাদের এলাকায় তো আসলে এরকম বাগান নাই, অল্পই।
হ্যাঁ হ্যাঁ
আপনি লাগাইছেন, আপনার বড় ভাই তো বাগান করছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় ভাই,
আপনার বড় ভাই কিরকম লাভবান হয়েছে, কতটুকু বাগান করছিল?
আমার বড় ভাই ধরুন যে প্রথম 2 বিঘা করছাল, 2 বিঘা ধরুন যে পেয়ারা ব্যস্ত আছে, এখন বর্তমান 2000 টাকা মন। তারপরে ধরুন যে আমার বড় ভাই আমার লগে এই যে আরও লাগাইছে ধরুন যে 400 চারা।
এটা আপনার পেয়ারাটা কয়দিন পর পর উঠানো যায় পেয়ারা?
পেয়ারা আপনার দেখা যায় একটু বড় আর উপর বিশেষ করে তো এমনি দেখা যায় আপনার প্রতিদিনই ভাঙা যায়, দেখা যায় মাঝখানে একদিন গ্যাপ থাকে, দুদিন গ্যাপ থাকে, তারপর আবার ধরুন যে উঠান যায়।
এটা বিঘাতে কয় মণ পেয়ারা উঠান যায় প্রত্যেক দিন?
বিঘাতে আসলে ধরুন যে পেয়ারার উপর বিশেষ করে ধরুন যে পেয়ারা তো ধরুন যে কামলা লাগে বেশি, আপনার দেখা যায় আপনার পেয়ারা উঠাবে গেলে সময় লাগে, কারণ করো লাগে, প্যাকেট করো লাগে। ধরুন যে পেয়ারাটা ধরুন জানে তুইলা হাইরা পলি নিয়ে বাদ জমা নেবো, কায় কামলা নইয়া হাইরা দেওয়ার পরে ধরুন মিনিমাম ধরুন যাবো তো দিন গেতে 2টা কাম বা 3টা কামলায় সারাদিন পেয়ারা উড়াইলে পরে কার্টন মাটন নিয়ে ধরুন যে আপনার এই মন বিশেষের মতন তুলতে পারে আর কি।
এটা কি আপনার এইখান থেকে বিক্রি করেন নাকি আপনি এটা ঢাকা নিয়ে যান নাকি মধুপুরে বিক্রি করেন আড়তে?
আপনার এখন বর্তমানে বাড়ির থেকে বিক্রি করা হইতাছে, আমার বড় ভাই বিক্রি করতেছে, আমি তো বিক্রি করতেছি না, আমার বড় ভাই বিক্রি করতেছে। আপনার ধরুন যে সরিষাবাড়ি, জামালপুর, ধনবাড়ি এদিক দিকে পাইকারি ওরা নিতেছে।
ও, পাইকারে এই আপনার বাড়ির থেকে নিয়ে যায়, তাহলে তো আর ওই দূরে কোথাও বিক্রি করতে নিয়ে যাইতে হয় না।
হ্যাঁ, পাইকারি। না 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 না,
এমনিতেও আপনি যদি ঢাকা বা টাঙ্গাইল পাঠান তাহলে ওইখানে তো বিক্রি করা যাবে আড়তে, আড়তে তো বেচাকিনি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বিক্রি করা যাবে। হ্যাঁ, গত বছর আরো দিনে বেচাকিনি করছে।
আচ্ছা ভাই, তাহলে আপনার এক বছরে কীরকম টাকা এইখান থেকে আপনার, এখন তো আপনি নতুন, আপনার বড় ভাই যেহেতু করছে আপনি করেন নাই, তবে কীরকম বিঘাতে কীরকম আশা করা যায় যে এত টাকা পেয়ারা বিক্রি করা যাবে? আর এটা তো আসলে সারা বছরই পেয়ারাটা থাকেই, এটা তো এরকম বলা যায় না নাকি?
আসলে আপনার দেখা যায় এখন তো আসলে ধরুন পেয়ারার সিজন, এখন পেয়ারার সিজন, পেয়ারা ডানের ধরুন যে শীতের থেকে নিয়ে রমজান বন্ধ পেয়ারাটা পর্যাপ্ত পরিমাণ দাম থাকে 60, 65, 70 টাকা কেজি।
হ্যাঁ,
তাহলে দেখা যায় আপনার তখন মোটামুটি বেশ ভালো, ওই হিসাবে যদি বেচা কিনে হয় তাহলে ধরুন যে পাখিতে মিনিমাম ধরুন যে লাখ দেড় টাকার মতন বেচা কিনে হয়।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনি যেহেতু নতুন করছেন, আর যারা নতুন আপনার মতো নতুন করতে চাইতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, আসলে এটা কি করা যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহ রহমত জন্য আমি চাষ করতেছি, যদি গেলে লাভবান হয় তাহলে মানুষের সৎ পরামর্শ দিব চাষ করবার নিয়ে।
আর যদি আপনি চারা করেন, বা আপনি যে বললেন যে সামনে থেকে আপনি চারা করতে পারবেন, আপনি চারা করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, আমার চারা করার ইচ্ছা আছে।
আর যদি কোনো ভাই এই পেয়ারার চারা নিয়ে বাগান করতে চায় তাহলে তাদেরকে দিবেন কি, চারা দিবেন কিনা?
হ্যাঁ, চারা দিব। আর আমি যে হিসাবে কিনছি এই হিসাবে ধরুন যে বিক্রি করা সম্ভব যদি হয় এই হিসাবে বিক্রি করবো আমি।
এটার বাজার, চারার বাজার কি কম বেশি হয় নাকি?
না না না, চারার বাজার কম বেশি হয় না, এটা ধরুন যে একই বাজার থাকে।
আচ্ছা ভাই, এই যে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে আপনি এই যে গাছটা ডোকা ভাঙ্গিয়া দিলেন, মূল ডোকাটা আপনি ভাঙ্গিয়ে দিলেন, এটার কারণ কি, ভাঙলেন কারণ কি?
এই ডোগাটা আপনার ভেঙে দিলাম এই কারণে আপনার ধরুন যে দেখা যায় এই গাছটা উঁচু হয়ে যাবো, উঁচু হইলে পরে দেখেন পেয়ারা ধরবো, পেয়ারা ধরলে পরে আপনার পলি করা সম্ভব হয়ে যাবো গা। এখন দেখা যায় গাছটা ডোকাটা ভেঙে দিলাম এই কারণে ধরুন যে গাছটা চতুর্মি সরে আর কি, মানে ছায়া দেয়, গাছটা সরে, গাছটা লিচা থাকবো, এই কারণে ধরুন যে ডোকাটা ভেঙে দিলাম। ওইটার মধ্যে ধরুন যে আপনার তৈত পালন করে কাম কাজ করে।
পেয়ারা আপনার নিচা গাছের মধ্যে, নিচা গাছটাও বেশি উঁচু তো হবে না, আর নিচা গাছের মধ্যে আপনার পেয়ারা থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারা থাকবো নিচা গাছের মধ্যে আর কি।
আর এই পেয়ারা কি আপনি পলি করতে হয়?
হ্যাঁ, পলি করো না।
এটা পলি কিভাবে, কতদিন পরে পলি করেন আপনার পেয়ারা আসার পরে?
পেয়ারা আসার পরে আবার তো মিনিমাম ধরুন যে 1-1.5 মাস পরে পলি করানো লাগবো। আপনার ধরুন যে কিছু ওর মধ্যে কিছু দিয়ে হাইরা তারপর ধরুন যে আপনার কিছু হালকা পাতলা কিছু কম দামের বিষ কিছু ব্যবহার করে তারপর ধরুন যে পেয়ারাটার জন্য এই পরিমাণ সাইজ হবো, সাইজ হওয়ার পরে আপনার ধরুন যে পলি করো না, পলি করলে পরে রোদের তাপমাত্রাটা কম রাখবো, পেয়ারাটা ধরুন যে ফস হবো, মানে বাজারজাত করা গেলে ওটার চাহিদা থাকবো বেশি।
হ্যাঁ, আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর যারা দর্শক, আপনারা যারা বাগান করতে চান, পেয়ারা বাগান করতে চান, যেরকম আশরাফ ভাই বললেন, আপনারা পেয়ারা বাগান করতে পারেন। পেয়ারা বাগান লাভজনক চাষ, একবার করলে আপনার 4-5 বছর অনায়াসেই পেয়ারা
তো আড়াই সমস্যা নেই। আবার তো প্যান পিন্দা নিছেন না।
এখান থেকে পাইবেন আপনারা। এই সুবাদে আপনারা এটা পেয়ারা বাগান করতে পারেন। পেয়ারা বাগানের সাথে আশরাফ ভাই আনারস লাগাইছে, আনারস বিক্রি করবেন। তারপরে আপনার পেয়ারা তো থাকবেই ইনশাল্লাহ। দর্শক, আপনাদের ধন্যবাদ।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।